তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। যারা আপনারা শুধু বইয়ে পড়ছেন, মাইকেল মধুসূদনকে চোখের সামনে দেখেন নাই, কিন্তু আমি যে ভিডিওতে দেখতেছেন আপনারা, আপনারা যে বুঝতেছেন আমি বাস্তবে দেখবো, আসলে বিষয়টা এমন না। তার মূর্তি আছে, তার কিছু স্মৃতি আছে, তাদের বাড়ি আছে। এখন আমরা মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যেমন সাগরদাঁড়ি দেখতে থাকেন। এই যে আমাদের অনেক লোকরা আছে, সাগরদাঁড়ি যাবে, আমার বেআইন আছে, এখানে বোন আছে, এই যে আমার ভাইগিনা আছে, পিছনে একটা ভাইগিনা আছে, এরা তো সবাইকে অটোতে উঠে দিয়ে আমরা ভ্যানে চলে যাবো। দেখতে থাকেন কি হয়। গাইস, দেখতে পাচ্ছেন এই যে আমার ছোট কিউট বোন পরীর মতন, আর এই যে আমার বেআইন লজ্জা পাইছে। তো গাইস, এই যে আমরা একটা গাড়ি ঠিক করছি, সবাই যাইতেছে, কিন্তু আমরা ছেলেরা যাবো এক গাড়িতে।
আমরা যাবো হলাম মাইকেলদের বাড়ি। তো সেখানে যাওয়ার পথে আমরা একটা অটো ধরছিলাম, অটোটা বলছিল, আমরা উঠছিলাম, সবাই উঠে সে বলছে অত দূর যাবে না, সেই জন্য আমরা এখানে রাস্তা দিয়ে হাঁটা শুরু করছিলাম। তো আসেন আমরা যেতে থাকি, আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখে যাবেন, লাইক।
আমরা দুটা গাড়ি নিলাম। প্রথম গাড়িটা ছেড়ে দিল, এই যে আমি হলাম প্রথম ফার্স্ট যে গাড়িটা, ওই গাড়িটাতে আমরা আছি। অনেক খুনসুটির পরে এই গাড়িটা আমরা বেছে নিলাম। বাট পিছনের গাড়িতে আমার চাচাতো ভাই, আমার হলো আমার আপুর ছোট দেওর ওরা আছে। এই গাড়িতে কিন্তু আমার বেআইন আছে, সামনে বসা ছোট কাকি, মেজো কাকি, যার জন্য এই বাড়িতে আসা। আমার পিছে হলো আমার মেজো কাকির বোন, বড় বোন, আমার পাশে হলো আমার ফুফাতো বোন, ওই পাশে বেআইন, আর একদম সামনে ডান পাশে বসা আছে আমার বড় মা, আমার বড় কাকি, আর ওই খালামণির কোলে বসা আছে তার ছেলে। সো গাইস, আমরা দেখতে পারতেছেন চলে আসছে। আর এখানের বাড়ি ঘরগুলো দেখেন, এখানের বাড়ি ঘরগুলো অনেকটা অদ্ভুত, সব দেওয়ালটা পর্যন্ত মাটির, বাট উপরে মাটির ই দেওয়া থাকে, মাটির চারা দেওয়া থাকে। আর এটা হলো সাগরদাঁড়ির একটা মসজিদ, অনেক সুন্দর। আর এটা হলো সাগরদাঁড়ির একটা ফুটবল খেলার মাঠ, সামনে দেখতে পারবেন। এই যে আমি চলে আসলাম, গায়ে একটু হাওয়া বাতাস লাগিয়ে নিলাম। কিছুক্ষণ পরে দেখতে পারবেন সুন্দর একটা মাঠ আসবে, যেখানে কবি মাইকেল মধুসূদন দত্ত খেলতে আসতেন, মানে ফুটবল, ক্রিকেট, যে কোনো বাজি ধরে যে ম্যাচগুলো, ওইসব ম্যাচ খেলতে আসতেন, আপনারা দেখতে পারেন। এই যে এটা হলো সাগরদাঁড়ি বাজার। আর এখানে ছবি তোলার প্লেসগুলো খুব সুন্দর। এখানে বসে বসে কবি মাইকেল মধুসূদন দত্ত কবিতা লিখতে আসতেন। এই যে সেই মাঠ যেখানে সে খেলাধুলা করতে আসতেন। এবং আপনারা দেখতে পারবেন আমরা কথা বলতে বলতে অনেক দূর পৌঁছে গেছি গা। আপনারা সাথেই থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। দেখেন আমার লুকসটা কত সুন্দর। এই যে দেখেন মসজিদটা, আশেপাশের পথঘাট এতটা সুন্দর করছে বর্তমানে, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আমরা কথার ফাঁকে ফাঁকে মাইকেল মধুসূদন দত্তের বাড়ির সামনে পৌঁছে গেছি। এই যে পাশে যে ইকো পার্ক লেখাটা দেখতে পারলেন, ওখানে হলো মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। আর এখন আমরা যাব কপোতাক্ষ নদের দিকে, যেখানে মাইকেল মধুসূদন দত্তের জাদুঘর আছে, কপোতাক্ষ নদ আছে। সো গাইস, এতক্ষণ পগর পগর করতে করতে আমরা মাইকেল মধুসূদন দত্তের যে জাদুঘরের সামনে পৌঁছাইছি।
এখন গাড়ি থেকেও আমরা নাইমা পড়ছি। এখন চলেন দেখা যাক, দ্বিতীয় গাড়িটাও নেমে পড়লো সবাই।
হ্যালো ভিউয়ার্স, আমরা এসে পড়েছি এই যে মাইকেল মধুসূদনের কবির বাড়িতে, বাড়ির সামনে দেখতেছেন মাইকেল মধুসূদনের মূর্তি।
মাইকেল,
তো আমরা এখানে এসে পড়েছি। তো আরো আছে, আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আমরা অনেক কিছু ঘুরে দেখাবো আপনাদের সবাইকে। আপনারা সাথে থাকবেন, ঠিক আছে? লাইক, পুরো ভিডিওটা দেখবেন, লাইক করুন, শেয়ার করুন।
পুরো ভিডিওটা দেখবেন। সো ভিউয়ার্স, আমরা গত বছর আসছিলাম, আমি আর আমার ভাই আসছিলাম, বাট এখানে নতুন এমন কিছু হইছে, দেখার মতো জিনিস বানাইছে, নতুন পার্ক হইছে। এটা আসলে কোনো ফালতু জিনিস না, আসলে এটা মাইকেল মধুসূদন দত্তের বাড়ির সামনে পার্ক। আপনারা দেখেন আমার সামনে এই যে আছে
এখন এখানে যাচ্ছি, এখানে একটা পার্ক হয়েছে, ওই পার্কে আমরা ঘুরতে পারিনি গত সালকে এসে, তো আজকে আমরা ঘুরবো। আপনার অনেক সুন্দর জায়গা, কোনো মজা করতেছে না, সবটাই সত্যি একটা মাইকেল কবির বাড়ি। তো এইখানে আমরা যাবো, এদিকে আসেন। দেখছেন গাইস কতটা সুন্দর করে সাজিয়েছে। গাইস দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে চলে এসেছি। এখানে নদী, নদ নদ নদ, এখানে অনেক সুন্দর একটা নদ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নদ নদ কপোতাক্ষ নদ। ও মা, এ বাবা, এরা কারা রে? কপোতাক্ষ নদীর পাশে কি করে? ওরে বাবা, এই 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 বাড়ি চল, কটা ছবি টবি তুইলা মাইকেল গো বাড়ি যাবো নে। তো ভিউয়ার্স, এখন আমরা আইসা পড়ছি কপোতাক্ষ নদের পাশে। আপনাদের মনে হচ্ছে কি এটা স্বপ্ন, আসলে কোনো স্বপ্ন না, এটা হলো বাস্তব। আমরা আইসা পড়ছি কপোতাক্ষ নদীর পাড়ে, যেই কপোতাক্ষ নদীর পাশে বৈশা বৈশা আমাদের কবি মাইকেল মধুসূদন দত্ত কবিতা লিখতো। কি জানি এই বাংলায় গাদারে কি জানি কয়, সিদ্ধি সিদ্ধি খাইয়া কবিতা বানাইতো, গল্প বানাইতো। তো কিছু মনে করবেন না, আসলে মজা করে বলছি। এইটি হলো সেই কপোতাক্ষ নদ। সেইটি কপোতাক্ষ নদটা হলো আমার সামনে দেখা যাচ্ছে, দাঁড়ান, এই যে কপোতাক্ষ। এই যে আমার দুই ভাইগনা, আমি ওদের মামা হই, এটা আমার চাচাতো ভাই। মূলত আমরা কপোতাক্ষ নদের পাশে আছি। এই যে এই নদীটা হলো কপোতাক্ষ নদ। ওই যে কতগুলো নৌকা ঘাটে বাঁধা আছে। এখন আমরা রওনা হব মাইকেল দত্তের বাড়ির ওদিকে। আমার চাচাতো ভাই একটু ট্রেন্ডিং দিয়ে নিল। সো বন্ধুরা, আমরা রওনা হয়েছি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির ওইদিকে। আপনারা পাশেই থাকেন এবং দেখতে থাকেন মাইকেল দত্তের বাড়িটা কতটা সুন্দর কবি হিসেবে। দেখেন ভাই, ছবি তোলার চান্সই পাচ্ছি না। এই যে দেখেন মাইকেল দত্তের যে মূর্তির সামনে কতগুলো মানুষ ছবি তুলতেছে। এই যে আমার পিছনে একটা আপু, সে ছবি তুলতেছে, তারপরে আমি ছবি তুলবো। আমি ছবি তোলার জন্য জায়গাই পাচ্ছি না। আমার ক্যামেরাম্যান হলো আমার চাচাতো ভাই, এই যে দেখেন সে আমার ছবি তুলে দেবে। আরো লোকজন আছে, কিছুক্ষণ পরে আমি ছবি তুলবো। আরে গায়স, একটা মজার বিষয় আছে, আমি ছবি তোলার চান্সই পাইলাম না। একটু আগে একটা আপু ছবি তুলে গেছে, তারপর শালি আসছে, এই দেখেন তাকাইছে আমার দিকে, লজ্জায় আমার নাক চোখ ভাঙ্গে চুরে 10 মাইল দূরে চলে গেছে গা দৌড় দিয়া। দেখেন শালিরে তার দুলাভাই জড়াই ধরছে, তার পাশে তার বউ। আমি শুধু নীরব দর্শকে দেখতাছি। এখন আসবো তার মাইয়া, কিছুক্ষণ পর আসবো তাকে ক্যামেরাম্যান, আর আমাদের তো সন্ধ্যা হয়ে যাইতাছে।
শুধু মাইকেলের সাথে ছবি তোলার জন্য কত কি। আমি তো হাসতে হাসতে গড়াই গেলাম এদের কাহিনী দেখতে। আসলাম ছবি তুলতে, গেল সন্ধ্যা হয়ে।
গরুর পার্কে ঘুরে আসছি তোমরা সবাই। Good good.
Layer কন্ডা আছে,
শিকারি কুকুর আছে। গুড।
তো গায়স, আমরা প্রবেশ করলাম সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন ইনস্টিটিউটে। আপনারা হয়তো এতক্ষণ মিথ্যা ভাবছেন, চোখের সামনেই দেখতে পারলেন মাইকেল মধুসূদন দত্ত ইনস্টিটিউশন। আমি ভিডিও বানাচ্ছিলাম, কাকি আমার বেয়াই দূর থেকে তাকায় দেখতেছিল, পিছে ঘুরে যে বেআইন তাকায় এক পলক ঘুরে গেল, আমার বোনও তাকায় ঘুরে গেল লজ্জায়। আর এই যে দেখেন আমার হলো বেআই, what a looks, দেখতে পারছেন? সে বললো ক্যামেরা সরাও। এই যে হলো একটা মাঠ, এখানে মাইকেল মধুসূদন দত্তের মেলা হয় প্রতি বছর। এই যে দেখেন মধুমঞ্চ, এখানে সে কবিতা আবৃত্তি করতো সিদ্দিকে। এই যে দেখেন, আরে এই এই তুই আমার হাত ধর, আমার তো হাত ধরার কেউ নেই, কার আমি এইতে দেখাই লই। এই তো এবার ঠিক আছে ভাই, ওরা হাত ধরুক ভাই, আমার কেউ নেই। আয় তুই আর আমি হাঁটতাছি, ললা আমরা দুজন হাঁটি, তুই আমার হাত ছাড়িস না। সো গাইস দেখেন শো পিস চাস্তো ভাই কেনার জন্য খাড়ায় রয়েছে। এই যে দেখেন মাইকেল মধুসূদন দত্তের বাড়ির ভিতরের গ্রাউন্ড, ক্যাম্পাসটা কত সুন্দর, মনে হয় যে সেনাবাহিনী আর্মি যে ক্যাম্পাসগুলো ফুল দিয়ে রাস্তার দুই পাশে সজ্জিত থাকে এইরকম। দেখছেন কত সুন্দর। সন্ধ্যা মাগরিবের আজান হয়ে গেছে, তারপরও ক্যামেরাটা একটু ভালো দেখে আপনাদেরকে দেখাইতে পারতাছি। দেখেন ভিতরের পরিবেশটা কত সুন্দর, ওই যে দেখতে পারতেছেন গম্বুজের মতন, ওইটা হলো মাইকেল বাড়ি, মাইকেল মধুসূদন মাইকেল কবির বাসা ওইটা। সো সন্ধ্যা হয়ে গেছে দেখে আমি আর ভিতরে গেলাম না। এই যে দেখেন মধুসূদন দত্ত বাড়ি ও জাদুঘর। সে যেহেতু কবি, তার গেটের সামনে কি লেখা দেখুন।
এই জায়গা কি লেখছে? বিনা টিকিটে প্রবেশ নিষেধ। তার ইংরেজিটা কি?
তো গায়স, আমরা পুরা মাইকেল বাড়ি কপোতাক্ষ নদ ঘুরলাম, ঘুরার পরে এখানে আমাদের জার্নিটা শেষ করলাম।